নমস্কার সবাইকে, সুপ্রভাত। আমি সুমন হেলা, তোমাদের সবাইকে আমি আজ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা আবৃত্তি পাঠ করে শোনাবো। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন উপলক্ষে ওনাকে জানাই আমার প্রণাম, জন্মদিনের অনেক শুভেচ্ছা। ওনার ব্যাপারে যতটাই বলি ততটাই কিন্তু কম। ওনার অনেক কিছু রয়েছে যেটা আমরা কখনো শেষ করতে পারবো না, নাটক, গান, আবৃত্তি, গল্প, সমস্ত কিছু। তার মধ্যে আমার লেখা নিজস্ব একটি আবৃত্তি আমি তোমাদেরকে শোনাবো। 25শে বৈশাখ। হে 25শে বৈশাখ, জানাই তোমায় সহস্র লহকোটি প্রণাম। তুমি যে আমাদের জন্মের আগে রেখে গেছো শতকোটি নাম। তুমি যে আমার পূর্বসূরির জোড়সাঁকোর হাওয়া, তুমি তো মোদের সেই আদর্শের মহান কবিগুরু। তুমি এসে করলে মোদের বঙ্গমাতাকে স্বাধীন। কত কিছু মোরা ভুলে গেছি, ভুলেছি কত রবি কথা। ভুলে যেও তুমি হে অতীত, দিয়েছি তোমায় যত ব্যথা। তুমি এসেছিলে মোদের কাছে কত দুঃখ ব্যথার সাথে। কিছু মহান মহান মানুষ এসেছিল বিশ্ব বাংলা জুড়ে। ভুলিনি আমরা তোমাদের অনেক বছর ধরে। মনে আছো তোমরা আমাদের এই মনে, মনে আছে তো আমাদের বিশ্বকবি তোমাকে। মনে আছে তোমার অনেক পদ্য, অনেক নাট্য, আছো তুমি হৃদয় জুড়ে। থাকবে তুমি সারা জীবন স্মৃতির হাওয়া নিয়ে। হে 25শে বৈশাখ, তোমায় জানাই সশ্রদ্ধেয় প্রণাম। জানো কি তোমরা রবি ঠাকুরকে? রবি ঠাকুর হলো জানলার পূব দিকের হাওয়া। রবি ঠাকুর মানে হৃদয়ের শান্ত স্নিগ্ধ সকাল, আর চারিদিক নিস্তব্ধ মিঠো গন্ধময় বাতাস। আছো কবি, থাকবে কবি, থাকবে তোমার হাজার স্মৃতি। থাকবে তুমি সবার মনে, থাকবে তোমার হাসি। আছো তুমি শতকোটি হাজার মানুষের মনের কোণে। আছো তুমি বিশ্ব বাংলা হৃদয় জুড়ে। হে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তোমার জন্ম সার্থক সাত জন্ম ধরে। আজ 25শে বৈশাখ, তোমায় জানাই প্রণাম এবং প্রাণভরা ভালোবাসা। শুভ রবীন্দ্র জয়ন্তী। তোমাদের সবার কেমন লাগলো আবৃত্তিটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে।